এই ও ও ও ও যাই না ও ও ওয়া মরমালি, এরা দৌড়ে লাভ নাই, তো আমরা গাঁও চুরবা, এরা সময় থাকবো না, আমরা দৌড়িয়া লাভ না। কিতা পড়ান কিতা পড়ান
সতী সাহেব, সতী সাহেব, আমরা ডাক লাগি তার লাগে আজকে তার ঠ্যাংটু ভাঙিলাম না তারে দইরা।
মানতে লাভ নাই ভাই, আমরা গ্রামেরও মানুষ, এরা বিচার কর মনে পড়ে আপনার দৌড়িয়া পুরা হরানি বা।
সর্দি সাহেব, এই সুরটায় বহুত দিন ধরে আমরা সাঁতার সাঁতার যেতে আমরা একবার বিরক্ত করে লইছে। ওর খুব কাছে আমরা কিতা করতাম।
সতী সাহেব, আপনি যে কথা কইরা আজকাল তুই সাঁতার না, এখানে হুরু আমরা তুই সাঁতার, এ বহুত বড় ডেঞ্জারাস, বুঝছেন নি?
আজকে একটা সুযোগ গেছে সর্দি সাহেব, এর দরিয়া ঠেংটুম বাংলিতে মাসলাম।
বাবা, এ তো আমরা গ্রামের লোক, তারে দরিয়া আনো, আইন আতো তুলিয়া লওয়া ঠিক নাই। আর থানার ওসির লগে বা এসপির লগে আমার বালা সম্পর্ক আছে, কথাটা বুঝছো নি? তারে দরিয়া পুলিশও দিব না, তবে আজ দি বাড়িয়া তার ঠেং ঠেং মাংস যদি বিপদ হবার ভাই।
অত সদরি সাহেব আবার আইনরে টান মারিয়া নিল্লা, সুরে মারলে কিওর শাস্তি কিওর জেল জরিমানা।
বাবা বারে বোন ফুড়ে, খবরদার আইনটা আতো লিও না, খবরদার না করে দিলাম আমি।
আইনা তো লইতাম না, কিতা করতাম? হে গরু চুরি করে, বাজারও চুরি করে, আওরও চুরি করে, সব হারয়ে চুরি করে। চুরি করতে করতে হে বাথরুমের বদনাটাও পর্যন্ত চুরি করে। এরে দইরা ফিটা দিতাম না, তেরে কিতা করতাম আমরা?
চৌধুরী সাহেব, আপনি যে আমরা কইরা আইনের আওলা কর্তা, তবে করিলেও কা সমস্যা নাই, তবে আমরা উপযুক্ত বিচার পাইতাম হইব।
বাবা তোমরা বিচার পাইবা না, এটার লাগে চিন্তা করিও না চান, তোমরা এখন যাও,
আও আও আও, আমরা যাই কি
আচ্ছা চলো।
চলো বা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা
তার জ্বালায়
সতী সাহেব, ফুর
জানো বিচার।
রাস্তাঘাটে আর চলা যাইতো না।
কাছে যাইতে পারলাম কেন পুলিশ না এটা?
চলো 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 চলো।
তারা আমার লগে খেলা নাই যে এই এই আমরা আসলে খেলাইলাম ইয়া, তারা আমারে ওটা দিল না সুর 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 খেলা।
আমার লগে বিচারতি করনি, কোনানো কিতা চুরি করাত আসলে ওখান কো।
আমার জীবনটা বৃথা হয়ে গেল, হুম বেকার। আচ্ছা কোসেন, অতটা দিন ধরে তোমার লগে আমার সম্পর্ক, প্রথম যেদিন তোমার আমি I love you কইছি ওদিন লগালগ কইছি না I don't like চুরাচুরি, আমি আর চুরি করতাম না। কিন্তু তুমি এখন আমার হইলা কিতা হুরুতাইন তো লগে খেলা দিত না না খেলাধুলো বাদ দিলিতাম। তুমি তো জানো, তুমি জানো আমি আবার হুরুতার লাখান খেলাধুলা আবার খুব পছন্দ করি, এর লাগি তার লগে খেলাইতাম। তুমি কেন এই এই যাবে না বাবু, ও উনি যাও, হবি সকল হারছো তোমরা মারে তোমরা বাবিরে চলাইয়া
কিতা কইছো আরেকবার কওছাইন।
না মুখে দিচ্ছে আসলে বুঝছো, তারার বাবি তুমি বাবি ও লাগে বাবি কইতাম গিয়ারি আর মা আচ্ছে লগালগ সমস্যা হচ্ছে গিয়ারিয়া আমরা খেলাইরাম দপ্পা খাই বুঝছো না নি সুর তারা আমার লুকালুকি করিয়া আর এবার করতো পরে তারা দেখি দিছে ওখান দিকে আমার কয় কি জানো নি হয়তো সময় যে খেলাইলাম আমরা চকলেটের টাকা দেব ও আমি টাকা দিছি না বলে তারা আমার দৌড়ানি আরম্ভ করছে। বিষয় হয়েছে গিয়ারি উরুতাইন তো দৌড়াই তো পারে আচ্ছা যাই হোক, তারা গেছে কি ওখান তুমি যাইতে কই? হুম
আমি না যাইতেছে কেন, তাই তুমি কিতা করতা? আর হ্যাঁ রে শুনো, আজ তো না তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই, রাস্তাঘাটে আমার আর মাতাই না তুমি।
ও কিতা কইলা? উদ্যোগ করো উদ্যোগ করো, যেখান কইছো ওখান পরিবর্তন করো। হ্যাঁ তুমি আমারে ভালো পাবো ও একটা কথা কইলা, হ্যাঁ আমি তোমারে ভালোবাসিয়া আমার জিন্দেগানি যত বাদ কাম আছিল কথা ছাড়ি দিলাম, ছাড়িয়া ভালো মানুষ হয়ে গেলাম, নমাজ নমাজ ওখান পড়ি চুরি উড়িটা সব বাদ দিলাইছি, বাদ দিয়া আমার দিন নাই রাত নাই তোমার লাগি আমার নির্গুম রাত কাটে। ও যে একটা গান আছে নানি, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত।
এই এই বাহ বাহ, অমনি ভাগ দে, অমনি ভাগ দে, অমনি ভাগ দে, ভাগ দে আমার। হ্যাঁ ভাগ দে না।
ও সোনার সান ও ভাই আও।
আসসালামু আলাইকুম। আপনারা চিনলাম না চৌধুরী সাহেব, ভালো আছেন নি?
এখন আমার চিনস না তুই, সুর বাচ্চা সুর। ওই
ইয়ে চৌধুরী সাহেব, আমার তুলেটা খাম আছিল, আপনার পরে দেখা করি।
এই রাখ, অন্য বাহ। এই বুড়ি তুই নে কিতা করস?
আমি কই কিতা করতাম, আমি যাইতাম আসলাম বাবা, একটা দিকে তারা ফুরতাইতে দৌড়ারও আমার উবা করিয়া মাতাইছে।
এই বেটি বাড়ি যা, বাড়ি যা, চালাই বাড়ি যা। এ সুরের লগে তোর আলাপ কিতা কেন? বাড়ি যা,
চালাইরাম।
আইন আইন আমরা একটু ফুপুর কাছে যাইতাম।
চলো।
গরু চুর, বকরি চুর, গড় চুর, সোনা চুর, জীবনে কত জাতর চুর দেখলাম। ও বয়স জীবনে শুনছি না আমি জেনে বাথরুমের হারপিক চুরি করিলে।
তুমি তো জানদাই না অভাবে স্বভাব নষ্ট, বুঝছো নি? চুরে তো মনে করে যেটা পাইব হে অতই চুরি করবো। এবলা বদনা হো আর হাফিক হো, হে যেটা গেদি পাইছে অতও চুরি করছে। কারণ হইছে অভাবে তো স্বভাব নষ্ট।
চুপ কর বেটা, তুই হইলে হল কন্ট্রোলের গটি। তোরা কইছাম বাথরুমের লাগি তালা একটা আনতে, কিপটামি কইরা তালা আনতে না। আইজ আমার হারপিক চুরে নিছে, তুই আমার হারপিক গন্যা দে।
এরে চিল্লাইও না, চিল্লাইও না,
ও ভাই ফোন কিতা চিল্লাইতাম না।
এর আশেপাশে মানুষে শুনবো রে, আমার এক ইজ্জত দাও, বুঝছো নি?
ও ভাই ফোন মানছে শুনলে কিতা করতো, তোর ইজ্জত আছে কিতা যাইতো কিতা? হেই তোর ইজ্জত কোনদিন আছিল রে?
এরে যেটা করার আমারে গড়ে করবা নে, ইনো আর বেমদাইও না, বুঝছো নি? যা করার গড়ে করবা নে, আমারও তো তোরা সম্মান আছে না নি?
সম্মান তো আর তোর নাই। ইবে সাস কিতা তোর বাপি গো আনা খানে, তোর বাপ আইলে নাইনি, তোর বাপরে একদিন আজকে না আমার নাইলে একদিন।
I আইবো আইবো হইয়া আইছি, আইরো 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 রে, তোর আল্লাহ রাসুলের তো ইনো আর বেমদাইস না, গড় গিয়া যেটা করার আমারও করবে নে।
ও ভাই ফোন আমি বেমরাই বিনা খুঁজিয়া বেমরাই না, তোর হাত দিয়ে হালাফে বেমরাই, তুই হইলে অকলতা নষ্ট মূল হইলাম নানি। এ এ তোর বাপ কইবি ও দেখি আয় না।
আচ্ছা আইবো আইবো, গড়ে যাও, কি করে যাও, আইবো গড়ে
এ গরু যাইতাম, গরু গিয়া করতাম কিতা বানতাম নি তোরে, আয় তোরে বানতাম গরু নিয়া আয় আয়।
আল্লাহ গড়ে বান্ধে।
ও নাজমুল, নাজমুল।
ভাই সাহেব আইসই
কিতাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বউকা ভাই সাহেব,
কিতাবা নাজমুল, কিতা মনে করিয়া খবর দিলে?
আপনি কৌকা কিতার লাগি বাইরে খবর দিছেন?
না, খবর দিছি ওখানে লাগি চলার পথে রে বাবাই অনেক জাতের সুর দেখছি, কত জাতের সুর হল দেখলাম, কিন্তু তোমার ভাই এলাকা নতুন নিচের লেভেলের সুর আমি দেখছি না।
বুঝছি রে বা নাজমুল, তুমি আর আমারে নয়া করে শরম দিও না। আমার ভাই গিরে বা আমি বুঝাইয়া পারলাম না, বুঝছো নি? কারণ হে তো আসলে অভাবর চুরি করেন না। আমি ভাই হিসাবে তারে যতখান বুঝানি সবসময় বুঝাইও রাখলাম। তোমার তানোর যদি কোনো ক্ষতি হইয়া থাকে আমি আছি, তা চিন্তা করিও না, আমি আমার বরিয়া দিব নি তা।
ভাই সাহেব খিতা হইতাম শর্মর কথা আমি কইলাম না রে, শুনো তুমি হইলাম,
জি না, আপনি কইলুকা।
তুমি হইলাও, ইয়া তুমি হইলাও,
জি না, আপনি কৌকা। ভাই সাহেব, আমার জামাইয়ের সামনে মাথা হয় না, বিয়ার দইবি হয়ে যায়। এখন আমার জামাইয়ে যখন আমার অনুমতি দিছেন তাইলে আপনি শুনৌকা। আপনি আইছেন আমার বাড়িত, হামাউকা আমার ঘর, হামাইয়া দেখৌকা আমার ঘর সোনা আছে, দামি মোবাইল আছে, কাপড় চোপড় আছে, আপনি লইয়া যাওকা। কিন্তু ভাই সাহেব, আপনি পারলানি আমার বাথরুমের হারপিকটা আপনি চুরি করে নিতা।
তুমি সে তো বেশ করে লিছো, বুঝছো নি? কারণ হইছে ভাই সাহেবে চুরি করছেন না, চুরি করছে থাইনের বাইয়ে।
আচ্ছা রে ভাই নাজমুল, আমার মান সম্মান আমার ভাই সপ্তাহ খাইলিছে, আজকে আমি বাড়িতে যাই, আজকে তার একদিন কি আমার যতদিন লাগে আমি লাগাইব। আর যেখান হইছে এইখান আমার কিছু করার নাই, হারপিক আমি বরিয়া দিব না।
কিতা কইলা ভাই সাহেব, আমরা অত ছোট লোক নাই যে আপনার ভাই হারপিক চুরি করে নিছে আর আমরা আপনার কাছে ওটা বইরা লই লিমু। আপনি বুঝলা কিলা? আমরা আপনার খবর দিয়ে আনছি ওখানে লাগে যে আপনার বাইরে আপনি শাসন করতা যাতে আর চুরি চুরি যায় না। আজকে আমার বাথরুমের হারপিক চুরি করছে, কালকে আমার কবাট নিব চুরি হইয়া, বুঝছেন? ওখানে লাগে আপনি আপনার বাইরে শাসাউকা।
বুঝছি রে বা, আমারে সরম দিলে লাগে আর কিতা কইমু, কমেন্ট
বিচার দেওয়া যদি সরম হয় তাইলে আর বিচার দিতাম না। আপনার বাড়িতে যাইব আর চুরি বান্দা দিমু ফিটা তারে,
কিতা করমু, বাইন্দা বাইন্দা ফিটিলেইও, বাইন্দা ফিটিলেইও, আর কিতা করমু আমি।
তো কদিন সরম হারে কয় বুঝবা। ওই যাও যাও, বিচার দিছে এটা তো তোমার ধরে লিছে, যেদিন বান্ধে ওনা ফিটা দিমু খবর দিমু, তুমি সহ বান্ধা তুইমু আমি।
এ রে একজন মানুষ আমরা বাড়িতে আইছে, ভাই সাহেব ইমলান অপমান না হলে তো কথায়।
চুপ থাক তুই কইছি, তুই হইলে সকল নষ্টর মূল। তুই কিতা মাতছিস কেন? তুই তো একটা যে সুন্দর চেয়ার বইয়া তুই মাতরে ইয়ে এবার ঘরে আমি বিদ্যুৎ করছি তোরা জেনে বাইন্দা ফিরছাম ওখানে বলা
এ এ রে হুন, তুই জেলাখান আমার লগে কেন কররে, আমার ইচ্ছা করে একটু গান গাইতাম।
গান গাইতে ও ভাই দে চেয়ার তুইলা তোর কল্লা খাইছি, গোরা যা গোরা যা গোরা যা।
ওই মনে শান্তি নাই, আমার প্রাণে শান্তি নাই।
ওরে হে গান গায় কিচ্ছু নাই তারা নাই যে খেসতাম আমার কোনো দল লাগাই আজ তোর ফিটমু ফিটমু।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, বলতে পারি না মুখে তোবা তোবা। লাগে তো কেউ নাই।
গাল লোক কইরা বইতাছে। দিতাম কোনখান ওখান না ওখান কোনখান নিলে সহজ হইব। দিলে লাগে আমার উহু আহা, লাগে আমার উহু উহু। ইয়াল্লা ভাই সাহেব,
ভাই সাহেব, ভাই সাহেব, ও ভাই আও, ভাই সাহেব, ভাই সাহেবর মান ইজ্জত প্লাস্টিক করিলে ভাই সাহেব কিতা করা ইনো কিতা
ও ভাই সাহেব, রে ভাই সাহেব, হ্যাঁ না ও দেখলাম কোনখান থেকে কোনখান সুন্দর। যাই হোক, বিষয় হচ্ছে গিয়ার হলে এখন মোটরসাইকেল তোমার লইয়া দিলাম মনে হয়।
আমারে তুমি মোটরসাইকেল লইয়া যাও, আমারে মোটরসাইকেল লইয়া যাও, তুই আমারে মোটরসাইকেল লইয়া দিতে, তুই আমার মোটরসাইকেল লইয়া লইবে, গাঁৱত আমি আটতাম পারলাম না, মান সম্মান ইজ্জত কিচ্ছু রইছে না, কিচ্ছু রইছে না, কিচ্ছু রইছে না।
ও মাই, ও মাই, ও মাই, ওয়াল্লাহ, ও মাই, ও মাই, ওয়াল্লাহ, ওয়াল্লাহ, ও মাই, ও ভাই সাহেব, ও ভাই সাহেব রে, ও মাই গো, ও মাই, ও ভাই সাহেব, ও ভাই সাহেব রে, ইয়াল্লাহ আমার পিছে, ইয়াল্লাহ, ইয়াল্লাহ, ও ভাই সাহেব, খাড়াও, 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 ওয়াল্লাহ, ও ভাই,
হারপিক সাবান কিচ্ছু রইছে না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শেষ, ইজ্জত আমার শেষ, ইজ্জত শেষ আমার একবারে শেষ হয়ে গেছে। আরো আরো দুইটা, আরো দেই দুইটা।
ভাই, ও সাহেব, মারবাই, মারবাই, কইরা, এই ও তোমায় আমার এখানে মারছো ভাই সাহেব।
কেনে মারছি জানো না নি কিতা করছো জানো না নি? আমি আটতাম পারলাম না, যেন যাইরাম অন বেজ্জত হইরাম, যার যেন মনে যায় অন্য আমার বেজ্জত করে, যে আমার সামনে কথাও ভাই মারতে পারছিল না হে আমার বেজ্জত করে তোর কারণে।
হাই মোল্লা হাঞ্জাবালা খান্দা উঠলাই বিয়ান্তিবালা। ভাই সাহেব, আমি তো কোন দিন হইতে ছাড়িচ্ছি চুরি, আমি তো চুরি করি না, এখনো তুমি আটটায় পারো না, তোমার এখনো গাঁর মাঝে বেজ্জত করিলাই। ও ভাই সাহেব, এর লাগে দোষটা আমার নেই, আমি তো কসম উসম খাচ্ছি না নি, কসম উসম খাইতে কইলাম না আমি আর জীবনে ইতা করতাম না। হ্যাঁ, আমি যখন চুরি উড়ি ছাড়িচ্ছি ভাই সাহেব, তুমি আরো তোমার কেন মারলাই? ও ভাই গো,
এই মারা মারাতে আমি শুরু করছি, আরো দিমু আরো দিমু কয়টা জানোস নি, জানোস নি আমারে নিছিল নাজমুলে খবর দিয়া, খবর দিয়া নিয়ে আমারে এমন বেজ্জত করছে, লগে তার বউরে দেওয়া বেজ্জত করাইছে।
ও ভাই,
আর তুই এমন এক জিনিস আনছস, এমন এক জিনিস আনছস আমি মুখে লইতাম পারলাম না। আর জিনিস পাইছিলে না চুরি করতে, মানুষের ঘরে গিয়া বাথরুমের ভিতরে আমাইয়া গিয়া তুই হারপিক চুরি করছস, ওটা তুই কিলা করলে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোবা তোবা ভাই সাহেব, আমি ও তো নিচে নামছি না, হ্যাঁ আমি তো চুরি আগেও ছাড়ি দিছি, এর বাদে ওর আমি বাথরুমের হারপিক ফু এটা নাম শুনলেও তো বমি আইও। ভাই সাহেব, আপনি আপনি আমার ভাইয়া মারফেটর ভাইয়া, আপন মারফেটর আপন ভাইয়া, ও কথাটা বিশ্বাস করলাম। আরে সুরা বাচ্চায়, এ সুরা বাচ্চায় আপনারে নিয়ে আর এই বেজ্জত করছে, আমি চুরি করছি কইয়া, তাও আবার তার ঘরের তার বাথরুমের হারপিক আরো গান নেই, আপনি আমার তোমার পাল্লা ভাই সাহেব। যাই হোক, আপনার লোকে বিচার বাদ হইব। আগে আমি তারে আমি তারে আগে ফিটিলিম, শয়নে স্বপনে ঘুমে জাগরণে, এই মাত্র উবাইয়ে না আপনার সামনে আমি শপথ করলাম, নাজমুলও খোল্লা খাইয়ালে আমার জীবন শেষ, এর আগে আমি আমার জীবন দে খুলা হলো শেষ হয়ে দিতাম না ভাই সাহেব।
শয়নে স্বপনে ঘুমে জাগরণে আমি চিন্তা করছি এখন তোরে আরো কয়টা দিতাম।
ও ভাই, ও ভাই সাহেব, আল্লাহ আল্লাহ, এরে ভাই সাহেব, বড় ভাই সাহেব, বড় ভাই সাহেব, আল্লাহ, মাই ও মাই ও মাই ও মাই, আল্লাহ আল্লাহ, ও ভাই গেছে কি, এই সাইড গেছে কি, ও ভাই ও ভাই নাচছে, উঠে গেছে, হয়ে গেছে।
এই এই ও সাপ ও সাপ ও সাপ ও সাপ সুযোগ আর কইব হারপিক কিতা করছস? হারপিক কিতা করছস?
হাসা কইতাম না মিশা, হাসা না মিশা কইতাম।
আচ্ছা কো
হারপিক বেচিলছি
কিতা করছস বাচ্চা?
বিশ টাকা দিয়ে বেচছি আমি গেল আইছি ভাই।
ছি, বেজ্জতর চরম সীমা। তুই সিগারেট খাইবা লাগে আর বেটার বাথরুমও আমার হারপিক চুরি করছস। বেজ্জতির তো একটা কোয়ালিটি আছে। কিতা করছস তুই?
ও মাই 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 ভাই সাহেব লামি যা।
কিতা লামি যার, কিতা লামি যার, নে নে আরো নে।
ওয়াল্লাহ ওখান না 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 উঠে গেছে উঠে গেছে উঠে গেছে ভাই সাহেব। ও ভাই ভাই
আয় বাড়িতে, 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 বাদ বাদ বাকি হিসাব বাড়িতে লইমু, বাড়িতে লইমু।
আরো হিসাব হইব ভাই সাহেব।
ও আরো হিসাব হইব, হিসাব বহুত রইছে।
আগো আগো আও কাও আই
আইলে না তো, আয় বাড়িতে আয় আজকে।
ও ভাই লামি যার উঠি যা উঠি যা ভাই সাহেব।
দেখো গো মাই, তুমি ছোট থাকতে তোমার মা মারা গেলা, আমি আর বিয়া শাদী করলাম না তোমার মুখে দিছে যা, আর তুমি আমার একমাত্র মেয়ে, আর তোমার লালন পালন করিয়া আজকে কলেজে লেখাপড়া করালাম। তুমি এমন কোনো কাম করি আমার মানুষের তোমার এমন কোনো কাম করিও না মান দিলেই ভাই। আমি চাই না আমার মান সম্মান তুমি নষ্ট করো, কারণ তোমার যে আমার অনেক বল ভরসা, অনেক আশা আকাঙ্ক্ষা, তুমি অনেক বড় কিছু চাই। এখন তুমি যদি এই বাজে ফুয়ার লোক দৌড়াও দৌড়িয়া আমার মান ইজ্জত নষ্ট করো, এটা আমার বংশের ইজ্জত যাব, আমার ইজ্জত যাব। ও ওটা বুঝো তো কমাই তুমি।
আব্বা আপনি আমারে ভুল বুঝরা, আমি জানি আপনি আমার কষ্ট করে লেখাপড়া করাইছেন, ছোট তো বড় করা, আমি এমন কোনো কাম করতাম না যাতে আপনার সম্মান নষ্ট হয়।
আমার মান সম্মান তো মাঝে আসছো কমাই তুমি।
কিতা আব্বা, আমি কিতা আপনার মান সম্মান মারলাম?
ওটি আসা গ্রামের মানুষে কয়, বুড়া বুড়ি ফুয়া ফুড়ি সকলে কয় তুমি আমার মান সম্মান মারি দিছো, একটা সুরের লোকের সম্পর্ক করছো, এটা ঠিক নাই বেটি।
জি না আব্বা, আপনি গাঁর মানুষের কথা শুনি আমারে ভুল বুঝো না, এটা কিচ্ছু নয়।
ও বেটি, আমার লগে মিশা মারতো না, আমি তোমার বাবা, বাবার সাথে যারা মিশা মাতে এরা কেমন মানুষ। আচ্ছা গাঁর মানুষে কয় তুমি বাদ কাম করা, একটা সুরের লোকের সম্পর্ক করে দিছো তুমি, যদি কুচু কুচু থাকে থাকে তা আমার খুললা খুলিয়ে ককো, আমি মনটা বুঝাইতে পারবো কোনো বিষয় থাকে।
আসলে আব্বা ইলাখান কিচ্ছু নয়, আমি কিচ্ছু জানি না। এটা একটা আমি ফতে ঘাটে যাইতে হইলে কোনো কারণে ফাইলে ও সুরগে মাথায় আমারে আমার প্রেমের প্রস্তাব দিছি, তবে আমি কিছু কইছি হইছি না।
তুমি যে কথা বলা এক হাতে তালি লাগে না কমাই, কারণ তুমি তার আশ্রয় প্রশ্রয় দিছো, এর লাগিয়ে হয়তো তুমি আমার লগে মিশা কথা করা, আশ্রয় প্রশ্রয় দিছো বললেও হে তোমার ফতে কাটে ডিস্টার্ব করে, তুমি নিজে হয়ে গেছো ডিস্টার্ব করে, তোমার প্রেমের প্রস্তাব দেয়, তুমি নিশ্চয়ই তার কোনো সুযোগ দিছো।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দিল।
তাকেও মাই তোমার মাফ করতাম আমি, তুমি আমার মান সম্মান সব দুলাই মিশাই দিছো। আমার যা আছে ছোটবেলায় আমার সাত আল্লাহ যা আছে তোমার এটা বাদ দিতে তোমার মুখের দিকে চাইয়া আজকে তুমি আমার মান সম্মান তো নষ্ট করছো, আজকে এলাকাত মুখ দেখাইতাম পারি না, একটা সুরের লগে তোমার সম্পর্ক করছো, এটা কিলা মানে নাই বেটি।
আব্বা আমি না বুঝে একটা ভুল করেছি, মাফ করে দিল আমারে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা করা মরম আলী চাচা, ভালো আছেননি?
ওই বেটা আসি বালা, কে লাগাইছ রে?
আমরা আইলাম চৌধুরী সাহেবের কাছে।
ধ্যাৎ তোর বেটা, চৌধুরী সাহেব হল সময় দেখাত মিলে নি, খালি খাইলি ফাইলি নি কে লাগে? যা যা যা, চৌধুরী সাহেব মিটিং।
খাম আছে, খাম আছে বা মরম আলী চাচা চৌধুরী সাহেবের লগে।
এ বেটা, চৌধুরী সাহেব মিটিং আছে, ধর ধর।
এ তুমি একটু ডাক দিলাম না নি।
এরে ও চাচা, আমরা নতুন লাগে জরুরি দরকার আছে।
এই এ বেটা, চৌধুরী সাহেব এখন জরুরি মিটিং আছে, ওখান যাইতে হইতে নাই, যা যা যা।
আমরারও চৌধুরী সাহেবের লগে দরকার আছে, আমরাও দরকারে আইছি। ও চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব,
এই সারাসানা কাটা টাকা আমার দিকে যান।
আমরা থোড়া দরকার আছিল। ওখন মরিম আলী চাচা কইটা আপনি বড় জরুরি মিটিং গো, কিন্তু আমরাটা তো আরো বড়। এরে এরে তুমি হইলাও,
তোমরা বলতে কি চাইছো কও দেখি তখন।
জি না, আপনি কইলুকা।
এরে তোমার কণ্ঠ মধুর ছিল, তুমি হইলাও।
ও ভাই শুনো, আমি কইতাম না, তুমি তোমার কইলাও।
ইয়াল্লা আর একবার হইলাম, তুমি হইলাও, তুমি হইলাও।
চৌধুরী সাহেব, আমার জামাইয়ে যখন আমার অনুমতি দিলাইছেন, জামাইয়ের সামনে মাথা বিয়ার দবি, এরপরেও মাথা লাগে। গঠন হইল গিয়া আমার বাথরুমর হারপিক
লাগবো নি হারপিকর দাম কত টাকা? একটা হারপিকর লাগে আমার বাড়িতে আমার কাছে আইছো।
চৌধুরী সাহেবে বুঝছেন না, বাল্লা করি বুঝাইয়া কো।
তু আপনারা কইছিলাম, আপনি বুঝাইয়া কইতা,
আল্লাহ বুঝছেন না তো তুমি হইলাম না বুঝাইয়া।
এর লাগি বারবার কইরাম যে তুমি কইতা, আবার আমারে দয়া কইরা।
রে চৌধুরী চৌধুরী সাহেবে বালা করে বুঝছেন না, আল্লাহ তো বুঝছেন, ফেস খাইলিছে, বুঝাইয়া হইলেও বুঝি লিবা।
চৌধুরী আচ্ছা বুঝাইয়া কইরাম। চৌধুরী সাহেব বিয়ার দবি মাফ করবা, আমার জামাইয়ের সামনে মাথা হয় না, এরপরেও মাথা লাগে। আমার বাথরুমের হারপিক চুরি হয়ে গেছে কি?
হারপিক হারপিক চুরি হয়েছে, তোমরা আইছো।
জি হয়, আপনি যেটা অবাক হইছেন আমরাও অবাক হইছি।
আচ্ছা জি,
এরে চৌধুরী সাহেব, আমরা বুঝছেন তাই আমার তাই বাথরুমে গিয়ে আমাইতে পারিনি, মু গন্ধ করে খালি।
আচ্ছা হারপিকর দাম দেওয়া যাইব নি দেখমনি যাও। হারপিকের যে চুরি করছে তারে তোর মনে ধরিয়া একটা ব্যবস্থা করে দিমনে, ওখান যাও তোমরা।
ঠিক আছে চৌধুরী সাহেব, আমরা যাই কি। চৌধুরী সাহেব সুস্থ বিচার হইতে হইবার, আমরা এখানটা সুন্দর করে দেখা দিবা।
জি হয় চৌধুরী সাহেব, আমরা যাইরাম কি, আমরা সুস্থ বিচার যেন পাই।
ওই গন্ধের জ্বালায় বইতাম পারি না। হয় আইও
আচ্ছা বাবা,
ওই আটো।
আইও।
চৌধুরী সাহেব, যে গে হারপিক চুরি করছে ইয়ে হইল শেষরা, ইয়ে চেয়ে এর আরো বড় শেষরা। একটা হারপিকর লাগি গাঁর মাঝে বিচার তোলা হয়েছে। আপনি চৌধুরী মানুষ, আপনার কাছে হয়েছে, এক যারা বাণিজ্য চিন্তা করছে নি।
হয় হয় হয়।
আইও আমরা দেখি করো।
বানাইছে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, অবশ্যে ভাবি নিরলাই,
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
ও
আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা।
আগে তো জানি না বন্ধু পীরিতের জ্বালায় বসে,
এগো ইটের বাটা কয়লা দিয়া আগুন ধরাইছে, এগো ইটের বাটা কয়লা দিয়া
ইটের বাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, বন্দে মায়া
দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ভাবি
এ বাবি নিরলায়, আগে তো জানি না বন্দের পীড়িতের মালা।
পীরিতের জ্বালায় সে।
বসে ভাবি নিরালা।
ও তো আইয়া গায়ে মারি দিছে।
ওবা তোমার ফিস গালা কান্তা করাও রে বা, হরই কেন থাকি?
বুঝলাম না রে তানবীর, ওই যে তুই আমার শরমটা দিলি ফিস গালা কইয়া, হ্যাঁ ফকলে কিলা এইখানো সান্নিধ্য ফাননি, ওই যদি একটা বায়ু ইউ ছাড়ি তোর কাছে একটা সেন্ট লাগবো নি কোথায়? আমি আবার বালাবুড়া খাই বুঝছিস, আমি যখন বায়ু ছাড়মু আশা করি ই গন্ধ তুই পারফিউমের মাঝে পাইতে নাই, সেন্ট সেন্টের মাঝে পাইতে নাই, বালাটা গন্ধ আছে। ছাড়তাম নি কিতা খবর, ছাড়তাম নি কর্তা?
এ হরি কেন থাকি হর মিয়া।
ও শুনা পাই আছে রে।
ও কিছু হয়েছে বা, আমরা গানের মাঝে এই ডিস্টার্বটা দিলে এর লাগে।
হ্যাঁ বাবা দেও গান ডিস্টার্ব, গান কিটা তোমরা একলা গাইতেন, গান তোমরা বাপর খালি নি, গান হলে গাইতে পারে, তোরা গান গাইলে আমি শুরু
সব সবে গান গাইতে পারে না, সুরের লগে কোনো গান আমরা চলে না।
এই শুরু কইবে না, সুর কইবে না।
তোমার ফিরাইলে কইতে কি তুমি আট ফির চুরি করছো আমরা পাশের বাড়ির মুরুখ চুরি করছো, গুয়া চুরি করছো, লেচু চুরি করছো, তুমি
ও মাই গো মাই দেখো নিবা
হে বদনা চুরি করে, ওটা চুরি করে, ওটা চুরি
সাদ হইলা কইলে কি?
ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব অফ যাও।
করে, সুরর সুর কুনানোর।
চুরি একটা শিল্প, এই চুরি কিন্তু আবার এখন দ্বারা সম্ভব নাই।
এ তোর শিল্পীর গোষ্ঠী গিলা, এ শিল্প কি তারে চুরি একবার
আচ্ছা আচ্ছা
এ দেখো
শিল্প হইতে পারে নি?
আচ্ছা আচ্ছা, ওখন তুমি সিবামকা কইতে গেলাই?
খরাদি দেখো চাই কোনটা আসেনি,
এ এর চেক করো, এর
হ্যাঁ,
দেখো
চেক করো,
ও তো তুমি চুরি করে আইছো।
দেখো কোনটা আসেনি।
চেক করো, দেখো চেক
এই
এই চেক করো,
করো।
ইয়াল্লা আমার
এ দেখো
চেক করো, চেক করো,
খেত করে খেত করে
এ দেখো, এ তোর একবারে
চেক করো, চেক করো,
নাবে নাবে ও লাউ এই আমার খেত করে
এ চুরি নিশ্চিত চুরি করে আইছে, হে নিশ্চিত চুরি করে আইছে, ধরো তারে। এই নিশ্চিত এ কিছু চুরি করে আইছে, তারে দেখো, তারে পাইলি নি।
এই ইয়াল্লা এই এ তোরা খাওয়া যাবে
দেখো দেখো, বালাই দেখো,
এ খাস না উবা,
ইয়াল্লা আমার খেত
এরে এ
এ নো বানাছিস না, উবা উবা,
এই
এরে দিয়া বিশ্বাস
এ
সারাবে ইয়া ওয়াল
নাই।
এ উবা নো, উবা উবা।
এই আচ্ছা আচ্ছা আমার কথা আমার কথা উবাও উবাও আমার কথা কথা
এ এ উবা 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 এ উবা
আচ্ছা হুন হুন,
এই
এ উবা,
এ
উবাবে ইয়া এই
আসলে কিচ্ছু মিলছে না,
আচ্ছা
কিচ্ছু মিলতো না,
বুঝছো নি?
আচ্ছা আচ্ছা হুন।
কিচ্ছু মিলতো না, কিচ্ছু মিলতো না।
হে সুরর সুর, হে মানুষের বাড়িতে বদনা চুরি করে,
কিচ্ছু নাই।
এই এই তানবীর শুন
কত বড় চুর হে।
এটা এটা তো
যদি বড় কিছু চুরি করতো তো মান্য নেওয়া গেল নে।
সামান্য খেতখুতি তুই সহ্য করতে পারস না, বাইশ দিলে সহ্য করবে কিলা?
আল্লাহ পয়সা বাইশ কেনে দিবা? আমি যদি অন্যায় করি না পাইছি তা, হ্যাঁ চুরি ডাকাতি এটা তো বাক্কা আগে আমি ছাড়িচ্ছি। ওই যে আপনারা আমার লগে যে কুচাকুচি কাওয়া কাওয়ি খোল্লা কোন চাইতে অন্যায় না?
হ্যাঁ কই আমরা করলাম? হ্যাঁ
লাই রে ভাই সাহেব, আল্লাহ দুনিয়াতে খোলতে আমি ডরাই না, বুঝছেন? যত তারে সেও আমার লগে হাঁটতো নাই, তো জিনিস আমি দুর্বল।
এটা কিতা হয়?
ও ভাই সাহেব, এ রে তানবীর বাইরে বা না কর রে বা না কর।
বাবা এই গাও গাও করো, একলে আরম্ভ করো, আরম্ভ করো তারে।
তানবীর তোরে কিন্তু আমি হিসাব রাখলাম।
কিতা হিসাব?
ও ভাই ভাই সাহেব, এ কিতা করলা? ও এই তানবীর, এই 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 ও আল্লাহ ও আল্লাহ, এই কিতা বুঝলাম না বুঝলাম না।
হ্যাঁ
ও শোনা ভাই,
ও আয়া কইতা কি আইলো ইবা দেখি দেখলাম আইলো
ও আমি তো দেখলাম ভাই রমেশ চাচা বাড়তে গেল, না জানি কি জানো ঘটনাটা করে আইছিল।
হাসানি।
না,
আসুই লীলা তো দৌড়ার কথা নাই,
আসলে ও
এ তো চুর, এ গেছিল চুরির দান্দায়, চুরি করতে পারছে না দেখিয়া ও আইছে,
হে তো ও যে আমরা নাজমুল
সুযোগ করতে পারছে না, বুঝতে এখন বুঝতে পারছে, এখন বুঝতে পারছে।
সুযোগ করতে পারছে না।
শুনো, হেও যে নাজমুল আছে নানি, তারা বাড়ি গাই দিনকা হারপিক একটা চুরি করে লই আইছে বল, বুঝো এ কত বড় চুর হে।
হ্যাঁ ও এটাও আমি শুনছি, আরো কতটা এর বিষয়ে শুনছি, গুয়া চুরি, আরফির চুরি, বদনা চুরি, সব কিছু শুনছি। এর মাঝে শুনছি আবার চুরের আবার ফেম আছে। ও যে আমরা কিতা চাচা
হ্যাঁ
ওই ওই আমিও শুনছিলাম ও যে আমরা চৌধুরী সাবর ফুরিনি।
ও চৌধুরী সাহেবের ফুরি,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমিও ওখানে শুনছি, এই তোমার কাছে কনফার্ম হইলাম।
ও তাইনের লগে আর বালা কানেকশন। ই ই চৌধুরী সাহেবের ফুরি এই চুরের লোক গাছে কিতা পাইছে এমন।
হ্যালো, কই তুমি?
আমি আর কইতাম জানো না, আমি তো মহাযুদ্ধ থেকে বাঁচিয়ে আইছি।
তুমি তোমার মহাযুদ্ধ লইয়া তখন আর আমার আমার আব্বাই বা আর ওখানে বিয়ার লইরা।
ও কোনো মাতে রে, ও তো ইয়র মাত মাতিও না চাই। হ্যাঁ, তোমার আব্বা তোমার অন্যখানে বিয়া দিলেই বা আমি কিতা ফিডার খাইম না কিতা বইয়া বইয়া দেরি মাত মাতিও না। ঘটনা কি তুই আমার বিস্তারিত কুলিয়া কও।
তোমার একটা খুললা হওয়ার সময় নাই, তুমি তাড়াতাড়ি আমরা বাড়ির সামনে আও, আমি সবটা লইয়া রেডি, আমরা চাইতাম বাইক গিয়া।
ও নবা মাত, হ্যাঁ ইলা আমরা বাইকে যাম কিলা। আচ্ছা বা তোমার আব্বা বাড়িতে নি?
না আমার আব্বা বাড়িত না, একটা বাড়ি নি রে, তুমি তাড়াতাড়ি আইও।
আচ্ছা তুমিও তো ফেরেশান হইও না, আমি আইরাম আইরাম আমি রাখি। এখন একমাত্র ফুরি, তাও আবার চৌধুরী বংশ। আমি ইলা যদি বাগে লইয়া যাই তাইলে না। আচ্ছা আমি আগে বাড়িতে যাই।
কোন পালা কইলা আইরে বো আই না আইছো না তুমি? তুমি আমি ব্যাগ লই আই
এই গো কি করবে এখানকার?
কইলাম না তোমার ফোন, আমরা বাইক বাইক যাইতাম আজকে আব্বা বাড়িত নাই।
তোমার আব্বা বাড়িতে হইলে না করি বাইকে যাওয়া লাগবো।
তে আব্বা তো মানতা না, আমরা সম্পর্ক মানতা নাই তো বাইক ছাড়া আর উপায় নাই।
শুনো না মানলেও ইলাখান বাইকে যাওয়া ঠিক হইতো না।
কেন ঠিক হইতো?
তুমি কি তা মনে করছো আমি আইছি তোমারে বাগে লইয়া যাইতাম? না, আমি তোমারে লইয়া যাইতাম না, ইলা আমি পারতাম না, আমার বিবেকে দিত না। শুনো আমি কই, তুমি ওইলা একমাত্র ফুরি তানোর চৌধুরী হিসাবে তোমারে কত যত্নে লালন পালন করছেন, তানোর কত স্বপ্ন। হ্যাঁ, ইলাখান যদি আমি তোমার লিয়া বাগাইয়া যাই কি তার সব স্বপ্ন ভাঙি যাব, মান সম্মান ইজ্জত সবটা শেষ হয়ে যাব। হ্যাঁ, এর লাগে কইরাম যে ইটা সিদ্ধান্ত তুমি মাথা গরম অবস্থায় নিও না। যাই হোক, আমি আমার বাইরে দিয়া বিয়ার প্রস্তাব দেওয়াই মনে, যত তার বাদে যদি প্রয়োজন পড়ে আমি চৌধুরী সাহেবের ফাও ধরে খান দি মনে যে আমি তান ফুরিরে মায়ায় রাখমু বালায় রাখমু, হয়তো তান মতো অট্টালিকাত রাখতে পারতাম না, আমি যদি গরিবর গরু নিয়া রাখি নানি সুখে রাখমু, ওটা হইয়া হইলেও নানি টানতে বুঝাই মনে, তুমি অন্তত পিস ইটা অন্তত তোমার মাথা থেকে বাদ দাও, আমি তোমার লিয়া বাগিয়ে দিতে পারতাম না।
আমার আব্বার মান সম্মান চিন্তা আমি তো করলাম না, তুমি করো কেন? আমি তা কোনটা চাই না, আমি তোমারে চাই। তুমি নৌবা, আমি ব্যাগ লই আই.
এরে শুনোতে, এরে শুনোতে, ইয়া এরে ভুল সিদ্ধান্ত এটা, আমি ইলা তোমার লিয়া দিতে পারতাম না। উফ ইয়াল্লা কুম্বালা নি চৌধুরী সাহেব আবার আই. এরে আমি এর কি আরে আমার কথাটা শুনো না।
এ সুর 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 ইয়া সুর সুর এ সুর সুর এ সুর এ সুর সুর।
ধরো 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 ধরো। চুরের মার বড় করলা, আরো মা কোন দুতার করলা, তার কত বড় সাহস আমার বাই চুরি করতে আইছে, আইয়া ধরা খাইল, তার কপালে খারাপ করবা কিতা।
চৌধুরী সাহেব, তার তো কপাল ভালো, আপনার বাড়িতে ইয়া ধরা খাইছে। যদি আমার বাড়ির ধরা খাইতো আমি শোয়া লাগলো না নে। আমার যে বউ একটা মাটিত পড়লো না নে, হলটি তার ফিটো পড়লো না ফিটো।
হে আস্তা গাঁও করিলিছে নষ্ট।
এখন মায়ের খাইয়া হইছে তুষ্ট।
হাই রে কষ্ট, সারা রাত বেটা মারলে বে, এখনো দেখি মারস। আর চাই শরীর হাত দিবে নাইলে উঠাইলাম সাবুন।
আর সাইজ চুরির নাম আর লইবে, নাইলে মারতে মারতে কর্ম জিরো, নাম আমার টপ হিরো।
এই কইলাম না মারতে না। এই হিরো,
এই বন্ধু চৌধুরী সাহেব, আমার ভাইয়ে এই অন্যায় করছে, সারাটাও অন্যায়। আপনারা যে শাস্তি দিবা দিতে পারেন, বাট আমার সামনে মারতে পারেন না, এগুলো আমি বরদাস্ত করতাম না। এখন আপনারা যেটা পালা মনে করেন অক্টো করুকা, আমি উঠি গেলাম।
আপনি বোকা জানো, তাহলে আমরা পুলিশে দেওয়ার ব্যবস্থা করাম, পুলিশে দেবো আমরা, অবশ্যই পুলিশে দেবো তারে। বোন আপনি বোন।
আব্বা পুলিশও দিবানে পরে আমার দোকান মাতো নোক।
এই বুড়ি তোমার মাত কিতা?
ইয়ে সর্দার সাহেব, জি না কিছু নাই, আপনারা যে শাস্তি দিবার আমারে দোকা। আপনি আবার কিতা কইতা? আপনি কিছু মাতুন না দেন।
তুমি কিচ্ছু মারতো না, তোমার মুখ বন্ধ করো, আমারে মারতে দো। তোমার ইলা বাইন্দা ফিটবা আমার সহ্য হইল না।
এই বুড়ি মাত কম, তাহলে আমরা দড়িয়ে আনছি, তার বিচার করতাম আমরা, বিচার না করে তারা পুলিশও দিব। আবার তুই করে তুই বুঝতে, তুই কিতা বুঝতে মাত, তুই কিতা মারতে মাত।
আব্বা আমার দোকানটা মাতার দো। তাই না আসলে চুরি করা তাইছি না, যারে চুর কইয়া ফিটরা তাই চুর না। তাই না আমি তাইনের লগে বাইক যাইতাম, ওখান তাই নাইছেন আমারে বুঝাইতা, কইরা তোমার আব্বার সম্মান নষ্ট হইব, তাই না আমারে বুঝাইরা, আর আপনি তাইনটা ভুল বুঝ।
চৌধুরী সাহেব, চুর হইয়া তো আমার বাইর করে বহুত পিঠা খাওয়াইলা, এখন বারোই আইছি নি আসল রহস্য। এখন কিতা কর্তা, ফিরতা না পুলিশও দিতা?
বাবা আমার আর সরম দেনার বা আমি সরম পাইলিছি, আর আমার মাথার কিচ্ছু রয়েছে না আর।
চৌধুরী সাহেব, আপনার গুন্ডা সান্ডা সবটা আছে, যেটা বালা লাগে আমার বাইরে থুইয়া গেলাম, করৌকা আপনারা যেটা মনে চায় ওটা করুন জানু। আর আমি গেলাম কি আজকে এখান থেকে কিতা করতাম বইয়া হোকা
আর বা বউ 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 তুমি বউ তুমি বউ, এই বাঞ্চারো সান বাঞ্চারো। ওবা যা কটবা কটি গেছে, এটা একটা সমাধান করার দরকার বা।
সমাধান করতা নি করৌকা।